ব্যাগ, এই বিভিন্ন সাইজের শপিং ব্যাগ, বিভিন্ন কালারের, বিভিন্ন সাইজের, বিভিন্ন ব্যাগের, এই যে টিস্যু, টিস্যু কাপড় এগুলো বলা হয়, এই টিস্যু কাপড়ের আপনি এই শপিং ব্যাগগুলো বিভিন্ন ডিজাইন করে, এই যে একই কাপড় কিন্তু এগুলো এগুলো প্রায় একই কাপড়, এগুলো শুধু ডিজাইন সাইজ, এগুলো হাতল আছে, আর এগুলো টিকেট করা হাতলের ভিতরে এরকম ব্যাগ। এগুলো আপনি আপনার নিজের বাসা বাড়িতে চাইলে আপনি এই তৈরি করতে পারবেন একটা কারখানা দিয়ে। ছোটো মেশিনারিজের একটা সেট আছে, সেমি অটো মেশিন, এটা দিয়ে আপনি আপনার এই যে বাসা বাড়িতে এই একজন উদ্যোক্তা হতে পারেন। এগুলো কিন্তু আমাদের যেই নারী উদ্যোক্তারা আছে ওনারা কিন্তু চাইলে এরকম উদ্যোক্তা হতে পারে, আমাদের মা বোনেরা যে এরকম কি বলে এটাকে শপিং ব্যাগ তৈরি করার বিজনেস দিয়ে এগুলা দেখা গেছে মার্কেটে বিক্রি করে ভালো টাকা মোটামুটি আল্লাহ রিজিক দিলে ভালো টাকা উৎপাদন একটা ইনকাম করতে পারবেন এগুলো উৎপাদন করে। দর্শক এই মেশিনগুলো হচ্ছে এইগুলো, এই যে যেমন এই যে এইগুলা সিলিং মেশিন, এরপরে এইটাও একটা সিলিং সিলিং মেশিন, এটা একটা আপনার কি বলে এটাকে জেনারেটর, এটা চালানোর জন্য ওই যে কি বলে এটাকে স্টাবিলাইজারের মতো। এরপরে এটা হচ্ছে আপনার ওই যে একটা ইয়া ওই টিকার, এই যে এটা সিল করার মেশিন, এরপরে এটা হলো টিকাট মেশিন, এরকম চারটা মেশিনের সমন্বয়ে একটা সেট থাকে। এগুলো আমাদের এখানে স্যাম্পল, আপনি যখন নেবেন আমরা নতুন মেশিন দেবো। এরকম সুন্দর সুন্দর ব্যাগ তৈরি করার জন্য এই মেশিনগুলো দিয়ে আপনি তৈরি করতে পারেন। বাসা বাড়িতে আমাদের মা বোন যারা আছে উদ্যোক্তা হতে চাইলে তারাও কিন্তু এই মেশিনারি নিয়ে একটা ব্যবসা করতে পারে। দর্শক খুব রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো আমরা। এগুলো মেশিন, এগুলো হচ্ছে আপনার যেমন লাভ তো আমরা করি, খুব সীমিত লাভ করি ইনশাল্লাহ মেশিন বিক্রি করি, চাইলে আমাদের কাছে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।